তো ফ্রেন্ড, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের হাতের মাটন কিমা ছোলা দিয়ে ছোলা কিমা। তো রেসিপিটা পুরো দেখো, তোমাদের খুব ভালো লাগবে। যেমনভাবে বানিয়েছি সেভাবে বানিয়েও তোমরা খেয়ে বলবে যে হ্যাঁ একটা কিছু খেয়েছি। তো চলো ফ্রেন্ড, পুরো রেসিপিটা দেখার জন্য পুরো ভিডিওটা প্লিজ দেখো। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা শুরু করি। তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। I hope তোমরাও খুব ভালো আছো। তো আজকে এই রেসিপিটা বানাচ্ছে হচ্ছে আমার হানি, মানে হাজবেন্ড। এটা হচ্ছে কিমা ছোলা, ঠিক আছে? এটা মাটন কিমা ছোলা দিয়ে বানানো হবে। তো তোমরা পুরো রেসিপিটা দেখো, খুবই ভালো রান্না করে। আজকে সানডে, তো যেহেতু হানি আজকে মার্কেটে যায়নি, তো বললাম রেসিপিটা শেয়ার করার জন্য। তো দেখো, ফার্স্টে মাটন কিমাটা এইভাবে অয়েল ফ্রাই করে নিচ্ছে একটু, ঠিক আছে? প্রথমে এটা অয়েল ফ্রাই করে নিতে হবে, এরকম হালকা অয়েল দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো ফ্রেন্ড, প্রথমে এই যে মাটন কিমাটা ভেজে নিয়ে তারপরে এই যে ছোলা আর আলুটা একসাথে ফ্রাই করে নিয়েছে। আর ছোলা আলুটা আগে থেকে সেদ্ধ করে রাখা হয়েছিল, ঠিক আছে? ভিজিয়ে রেখে সেদ্ধ করেছিলাম। তারপরে দেখো সর্ষের তেল দিয়ে দুটো গরম মশলা আর পেঁয়াজ আর লঙ্কা দিয়েছে, এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তোমরা একবার বানাও, হানি খুব ভালো রান্না করে। তো এটাকে ফ্রাই করে নিতে হবে। চলো এটাকে ফ্রাই করে নিই তারপর। তো ফ্রেন্ড দেখো, এর মধ্যে আদা রসুন দিয়ে টমেটো দিয়েছে, দিয়ে একটুখানি গলিয়ে নিয়ে টমেটোটা, তারপর এর মধ্যে কিমা ছোলা আলু সব দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছে, তাই তো?
হুম এবার মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো।
এবারে কি করবে বলো? এবারে মশলা দেবে এর মধ্যে। ফার্স্টটা দিলে গরম মশলা, বলে দাও কি কি দিচ্ছ।
হুম, গরম মশলা, সব রকম মশলা, হলদি,
হুম, গরম মশলা, হলদি, জিরে পাউডার, ধনে পাউডার, তারপরে গুঁড়ো লঙ্কা, লবণ, সব যত মশলা আছে সব মশলাগুলো দিয়ে দিয়েছে।
মির্চি পাউডারটা হালকা করে গুঁড়ো লঙ্কা। হ্যাঁ, এগুলো
এবারে কি করবে?
এবার একটু নেড়ে এটা ঢাকা দিতে হবে, গ্যাসটা স্লো রেখে
এটাকে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে কতক্ষণ রাখতে হবে?
পাঁচ মিনিট, পাঁচ মিনিট তো রাখতে হবে মশলাগুলো যাতে।
এটা মশলাটা ভালো করে মাখিয়ে নিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে, তাই তো?
হুম, ফোনটা সরাও না,
তো দেখো ফ্রেন্ড, চার পাঁচ মিনিট এটাকে রেখেছে। এবারে এর মধ্যে ওয়াটার দেবে। দেখতে দেখেছো কেমন হয়েছে?
হালকা।
এখনই খেয়ে নেওয়া যাবে।
হুম,
এত ভালো রান্না করে না ফ্রেন্ড, তোমরা একবার ট্রাই করো এই রেসিপিটা, তোমাদের খুব ভালো লাগবে। দেখো
ফোনটা একটু সরাও।
তো দেখো ফ্রেন্ড, এবারে এর মধ্যে ওয়াটার দেবে। ওয়াটার দিয়ে দিয়েছে। এবার কতক্ষণ এটাকে ঢেকে রাখবে?
পাঁচ সাত মিনিট রেখে দেবো।
এবার এটাকে পাঁচ সাত মিনিট এটাকে কেমন করে নামাবে, মানে কেমন ঝোল হবে,
একদম নামানোর সময় একটু ঝোলটা এ হয়ে যাবে, নামানোর সময় একটু হালকা, হ্যাঁ হালকা থাকবে, হালকা গ্রেভি থাকবে।
একদম মরে। এটা পাঁচ সাত মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবে, হালকা একটু গ্রেভি থাকবে, তখন বন্ধ করে দেবে, তাই তো?
হুম, দিয়ে ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে।
তো তারপরে উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবে। দেখছো দেখতে কেমন হয়েছে? তো দেখো ফ্রেন্ড, রেডি হয়ে গেছে। নামানোর পর আগে একটুখানি গরম মশলা পাউডার ছড়িয়ে দিয়েছে, দিয়ে ব্যাস এরকম গ্রেভি রেখেছে। ঠিক এরকম আপনার রান্না করো, খুব ভালো লাগবে। কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ভালোবাসা পাশে থাকো। বাই ফ্রেন্ড, আল্লাহ হাফেজ।